ছাতনা হাসপাতালে চিকিৎসায় গাফিলতি, সাপের কামড়ে কিশোরের মৃত্যু ঘিরে বিক্ষোভে উত্তেজনা। ধান জমি দেখতে গিয়ে বিষধর সাপের কামড়ে প্রাণ গেল এক কিশোরের। অভিযোগ, সময় মতো চিকিৎসা না পাওয়ায় মৃত্যু হয় ছাতনার সরবেড়িয়া গ্রামের বারো বছরের সন্দীপ রানার। ঘটনার পর চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে শুক্রবার বিকেলে উত্তেজনা ছড়ায় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে ধান খেতে কাজ দেখতে গিয়েই হঠাৎ সাপে কামড়ায় সন্দীপকে। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে তাকে নিয়ে ছুটে যান ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ, হাসপাতালে পৌঁছানোর পরই চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা শুরু না করে প্রথমে অভিভাবকদের ডেকে আনতে বলেন। এরপর অভিভাবকরা উপস্থিত হলেও চিকিৎসকের দাবি ছিল সাপে নয়, কাঠির আঘাতে চোট পেয়েছে ওই কিশোর। এরপর পরিবারের সাপের মুখে সন্দীপকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়, কিন্তু দীর্ঘ সময় নষ্ট হয়ে যাওয়ায় তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে শুরু করে। পরদিন বুধবার সন্ধ্যে ছটা নাগাদ বাঁকুড়া মেডিকেল কলেজে মৃত্যু হয় সন্দীপের। বৃহস্পতিবার বিকেলে ময়নাতদন্ত শেষে দেহটি গ্রামে ফেরানো হলে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তারা দেহ নিয়ে পৌঁছে যান ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালের গেটে এবং চিকিৎসকদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। একসময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ছাতনা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের পরিবারের দাবি, হাসপাতালের অবহেলাই কিশোরের মৃত্যুর মূল কারণ। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি গঠন করা হচ্ছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। ছোট্ট সন্দীপের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা সরবেড়িয়া গ্রামে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, এমন গাফিলতি যদি বারবার চলতে থাকে তবে সাধারণ মানুষ আর হাসপাতালের ওপর আস্থা রাখতে পারবে না। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader টিভি।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা বারোটার সময় গিয়েছিল, মাঠে গিয়েছিল, দিয়ে সাপে কেটেছিল। সাথে সাথেই পাঁচ মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছাইছিল। হসপিটাল থেকে বাঁকুড়া নিয়ে ওরা দেখলো প্রথমে, দেখে প্রথম ডাক্তার ভেবেছিলেন যে এটা হয়তো বিষধর সাপ নয়। তারপর ইয়ার স- স- সাথে সাথে মেডিসিন ডাক্তার এসে পর সঙ্গে সঙ্গে বাঁকুড়া রেফার করে দেয়। কিন্তু একে কোনো অ্যান্টিভেনাম বন্ধু, আমরা তো কীভাবে ট্রিটমেন্ট হচ্ছে আমরা তো বুঝি না, ট্রিটমেন্টটা ডাক্তাররা বুঝবে। আমরা হসপিটাল নিয়ে গেছে, বাকি দায়িত্বটা হসপিটালে হওয়া উচিত ছিল, কিন্তু ঠিক ঠিক ইয়াটা হয় না, মানে পরিষেবা ঠিক ঠিক হয় না। যার জন্য বাঁকুড়া নিয়ে গেছিলাম, তখন তো দেরি হয়ে গেছে না, বাঁকুড়া তারপর চিকিৎসা হলো।
প্রথমে কোন হসপিটালে নিয়ে গেলেন?
ও আমাদের মানে ছাতনা সুপার স্পেশালিটি নিয়ে এসেছিলাম, আমার হসপিটালের কাছে।
চিকিৎসা হয়নি? কোনো চিকিৎসা হয়নি?
মানে চিকিৎসা আবার ওর মানে উপযুক্ত চিকিৎসা হয়নি, যে চিকিৎসাটা হওয়ার কথা। আর আমরা তো পাঁচ মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছে গেছি, তাহলে যে ছেলেটা পাঁচ মিনিটে পৌঁছে যায় সাপে কাটা রোগী, মানে সেটা মানে কি করে এক্সপায়ার হয়ে যায়? মানে নিশ্চয়ই এদের মানে গাফিলতি আছে।
কি নাম আপনার?
আমার নাম অরুণ রানা।
কে হন?
আমি দাদু হচ্ছি।
হয়েছিল ঘটনা?
ঘটনাটা হয়েছে যে আমাদের সরবেড়িয়া গ্রামের একটা এগারো বছরের ছেলে আহ, উম, গেছিল আপনার ওই ইয়েতে, আহ, সাপে, শিয়ালচান্দা সাপে কেটেছে, চন্দ্রবোড়া যাকে বলে, হ্যাঁ, তো কেটেছে। ও সাইকেল নিয়ে সোজা হসপিটালে এসেছে। হসপিটাল থেকে এসে আহ, ডাক্তারকে বলেছে যে আমাকে আহ, চন্দ্রবোড়া সাপে কেটেছে, আমাকে ভর্তি করুন, কি ট্রিটমেন্ট শুরু করুন। তো ডাক্তার বলেছে বাড়ির লোক না এলে তোমাকে ভর্তি নেওয়া হবে না, বাড়ির লোককে নিয়ে এসো। দিয়ে তখনই সঙ্গে সঙ্গে ও এসেছে, বাড়ির লোককে ডেকে নিয়ে এসে দিয়ে পরে ভর্তি করেছে। দিয়ে দেড় দু ঘন্টা হয়ে গেছে, তারপরে এখান থেকে রেফার করেছে, এই সরবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটাল থেকে গোবিন্দনগর রেফার করেছে। হ্যাঁ, তারপরে একদিন ছিল ওখানে, তারপরে বাচ্চাটা মারা গেছে।
চাইছি।
সেটাই পাবলিক খেপে গেছে যে ওকে ঘুরিয়ে দেওয়া কেন হয়েছে, ভর্তি কেন লাইনে
অ্যান্টিবায়োটিক চালান, অ্যান্টিবায়োটিক চালান।
চালায়নি, তো ওকে ভর্তি কেন করা হয়নি, সেই জন্যে আহ, আমাদের এখানে পাবলিকের সবারই একটা ইয়ে।
অ্যান্টিবায়োটিক থাকা সত্ত্বেও চালানো। ডাক্তারবাবুর শাস্তি দিন।
হ্যাঁ, আর চাইছি যেন ভালোভাবে ট্রিটমেন্ট হয়, এই পরবর্তীকালে যেন এই ঘটনা আর না ঘটে, ডাক্তারদেরকে তা সাবধান করে দেওয়া হচ্ছে, সেটাই সবাই চাইছে।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র চ্যাটার্জি।
এখানে বাসিন্দা?
হ্যাঁ, এখানে সরবেড়া গ্রামের বাসিন্দা আমি।
ট্রিটমেন্ট করলো না, আমি ছেলে কোথায় পাবো?
কি হয়েছিল ঘটনা?
আমার ছেলেটা আমার ওখানে কামড়ে দিয়েছিল মা গো, আমার সাপে কামড়ে দিয়েছে মা। তো ওখানে ঠিক করে বলতে পারে না যে আমার সাপে কামড়েছে না কিসে কামড়েছে, কিন্তু ওরা আমার কোনো ইঞ্জেকশন দেয় নাই, জন বিষের ইঞ্জেকশনটা দেয় নাই যে আমার ঠিক হয়ে যাবে। তাহলে আমার ছেলেটা মরতো না, আমার ছেলেটা বেঁচে যেত। আমার ছেলেটা মরে গেল, আমি ছেলেটা ছাড়া কি করে থাকবো? আমার ছেলেটা শেষ হয়ে গেল এই আধা থেকে। ডাক্তার যদি ঠিক করে ইঞ্জেকশনটা দিতে প্রথমে একটা, তাহলে আমার ছেলেটা বেঁচে যেত গো। আমার ছেলেটা শেষ হয়ে গেল গো। আমি কত কষ্ট করলে যাই এখানে গো, আমার পাটা একবারে ফুলে গেল, পাটা সঙ্গে সঙ্গে নীল হয়ে গেল গো। আমি কি করে থাকবো আমার ছেলেটাকে ছাড়ি গো?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।